আসসালামু আলাইকুম। আজকে আবার লাইভে চলে এলাম একটা বিশেষ এজেন্ডা নিয়ে। নতুন যে বিষয়টা আমাদের সামনে এসেছে, আপনারা জানেন মাদারীপুরে মানে আওয়ামী লীগ নেতা সহ সেখানকার কাউন্সিলর সহ প্রায় 2 শতাধিক নেতাকর্মী যারা এনসিপিতে যোগদান করেছে, যেখানে আবু সাইদ মুগ্ধ অসীমের বাংলাদেশে আমরা বলছিলাম যে আওয়ামী লীগের কোনো ঠাঁই হবে না, এবং গত কয়েকদিন আগেও আমরা দেখলাম আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে ধরনের মানে সভা সমাবেশ প্রোগ্রাম চলল, তারপরে এসে হঠাৎ করেই যখন দেখলাম যে এনসিপির মতো একটা দল যারা জুলাই আন্দোলন কেন্দ্রিক মানে দল গঠন করেছে এবং যাদেরকে বলা হয় যে এই আন্দোলনের মূল স্টেক হোল্ডার, সেই মূল স্টেক হোল্ডার যাদেরকে ধরা হচ্ছে, তারা হঠাৎ করেই যে এই যে 2 শতাধিক আওয়ামী লীগ নেতা, মানে আওয়ামী লীগ নেতাকে যে পুনর্বাসন বা আওয়ামী লীগ নেতাকে যে মাদারীপুরে যে দলের মধ্যে ঠাঁই দিচ্ছে, এটা আসলে আবু সাইদ মুগ্ধ, অসীম বা আমাদের শহীদদের রক্তের সাথে বেইমানি হচ্ছে বলে আমার মনে হচ্ছে। এই জন্যই আজকে অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের এই লাইভে আসা এবং অত্যন্ত কষ্ট হচ্ছে যে এই কথাগুলো বলতে, যে আমাদের ভাইরা যারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই সংগ্রাম করেছিলাম, সেই ভাইয়েরা এখন মানে আওয়ামী লীগকে পুনর্বাসনে কাজ করছে। এই যে মাদারীপুরের যে ঘটনাটি, মানে সেখানে বলা হচ্ছে তারা মানে আওয়ামী লীগ ছেড়ে দিয়েছে, এরকম 5ই আগস্টের আগে সেটা বলা হচ্ছে।
5ই আগস্টের আগে।
যাই হোক, তারপরেও এনসিপি একটা যেহেতু বাংলাদেশের মানুষের আবেগের একটা জায়গা নিয়ে আছে, সেই ক্ষেত্রে অবশ্যই তাদেরকে বিষয়টি পরিষ্কার করতে হবে যে আসলেও তারা এই যে আওয়ামী লীগ নেতা বা কাউন্সিলর বা তৎকালীন যে মৎস্য ব্যবসায়ী তাদের কে আসলে জায়গা দিচ্ছে কিনা। আমরা চাই যে এই আওয়ামী লীগ যাতে কোথাও জায়গা না পায়। এরা কি করেছে গত 17 বছর কারো অজানা না, প্রত্যেকেই জানেন যে আসলে এরা কীরকম মানে অত্যাচার নির্যাতন সাধারণ মানুষের উপর করেছেন এবং সাধারণ মানুষকে যেভাবে তারা নির্যাতন নিপীড়ন করেছে, মানুষের অর্থ সম্পদ ধ্বংস করেছে বা লুটপাট করেছে। এই আওয়ামী লীগ যদি এখন আমাদের বিপ্লবী শক্তির মধ্যে ঢুকে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু আসলে আমাদের যে চাওয়াটা, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই নতুন বাংলাদেশ গড়া আমাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এই জন্য আমি বলতে চাই, অবশ্যই মানে এনসিপি বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, যাদেরই বলেন যে আমাদের ভাই আবু সাইদ, আমাদের ভাই মুগ্ধ, ওয়াসিম, আমাদের ভাই সিয়াম, এদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা কখনোই এই যে স্বৈরাচারী আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসন করবেন, সেটা কিন্তু সাধারণ মানুষ মেনে নেবে না। সাধারণ মানুষের পক্ষ থেকেই আমি বলতে চাই যে সাধারণ মানুষ এই আওয়ামী লীগ কোনো জায়গা থেকে কাজ করুক বা কোনো দলের মধ্যে থেকে যা কাজ করুক, সেই বিষয়টি সাধারণ মানুষ চায় না। মাদারীপুরে যে ঘটনাটি ঘটেছে আমরা জানি মাদারীপুর হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি। আওয়ামী লীগের সেখানে আওয়ামী লীগের বিশাল প্রভাব। শাহজাহান খানের কথা আমরা জানি যে শাহজাহান খান এতদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে মাফিয়া খ্যাত বা পরিবহন ক্ষেত্রের যে মাফিয়া, সেই শাহজাহান খানের কথা জানি। সে তার এই মাদারীপুরে এইরকম ঘটনাটি দেখে আমি আসলে অত্যন্ত আশ্চর্য হয়েছি। যখন গত কয়েকদিন আগে শাহবাগ, যমুনা ব্লক করা হলো। হাসনাত আবদুল্লাহর উদ্দেশ্যে বলবো, ভাই আপনি ডাক দিয়েছেন, আমরা সবাই গিয়েছি এবং আমরা সবাই কিন্তু সহমত জানিয়েছি যে আপনি যে ভালো একটা প্রোগ্রাম করছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে এই আওয়ামী লীগ নেতাকর্মীরা কোনো দলে যোগদান করতে পারবে কি পারবে না সেই বিষয়ে কিন্তু আপনারা বক্তব্য দেননি। আপনারা শুধু বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে সেই নেতাকর্মীরা জামাতের সাথে কাজ করতে পারবে কিনা, সেই নেতাকর্মীরা বিএনপির সাথে কাজ করতে পারবে কিনা, সেই নেতাকর্মীরা এনসিপির সাথে কাজ করতে পারবে না, সেই বিষয়ে কিন্তু আপনারা পরিষ্কার করেননি। আমার নিজের দেখা, মানে আমার পাবনা জেলায় নিজের দেখা যে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের অনেক নেতাদের তারা পুনর্বাসন করেছে। তাদের যখন বলা হয় যে ভাই আপনারা আওয়ামী লীগ এতদিন নির্যাতন নিষ্পেষণ করলো, তাদেরকে যে আপনারা সাথে নিয়ে চলছেন, এটা কি আপনারা ঠিক করছেন কিনা, সেই বিষয়ে প্রশ্ন করলেই তারা এইরকম উত্তর দেয় যে ভাই আওয়ামী লীগ করলেই যে তিনি কোনো দল করতে পারবে না, অন্য দলে যেতে পারবে না, এর কোনো মানে নেই। এই কথা কিন্তু বিএনপির অনেক নেতারা স্পষ্টভাবে বলে, কিন্তু এনসিপির নেতারা যেহেতু বিপ্লবের মূল স্টেক হোল্ডার, এই জন্যই আমাদের চাহিদাটা বা আমাদের জানার ইচ্ছাটা আরো বেশি। আর একটা যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি আপনারা জানেন, সম্প্রতি একটা নিউজ দেখলাম, মানে সেই নিউজ, দুইটি নিউজের কথা বলবো। একটা হচ্ছে ভারতে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে তারা অত্যন্ত চাপের মুখে আছে এবং ভারত সরকারের স্পষ্ট অবস্থান এখন যে তারা মানে কোনো দেশের অভিবাসীদের রাখবে না, তাদেরকে পুশিন করা হবে। এই জন্য আওয়ামী লীগের নেতারা বিভিন্ন মানে এই সমস্যার মধ্যে আছে, তারা বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে। এই জন্য আমাদের অবশ্যই যাতে তারা বাংলাদেশে কোনোভাবে অনুপ্রবেশ না করতে পারে, কারণ এই আওয়ামী লীগের নেতারা কিন্তু কোনোভাবেই বাংলাদেশের নাগরিক না। এরা ভারতের সাথে তাদের সম্পর্ক, তারা ভারত খায় বাংলাদেশে, মানে মুতে মুতে যায় ওই ভারতে। এরা হচ্ছে এই কোয়ালিটির মানুষ। এই জন্য এই যে যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে কখনোই বাংলাদেশে আশ্রয় দেওয়া যাবে না এবং কোনোভাবেই যে বিএসএফ যেভাবে পুশিন করছে, সেই ক্ষেত্রে সে আওয়ামী লীগ হোক, বাংলাদেশের নাগরিক হোক, যাই হোক, যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, যাদেরকে আপনারা এতদিন আশ্রয় দিয়েছেন, সেই আশ্রয় আপনাদের অব্যাহত রাখতে হবে। তা তারা যাতে কোনোভাবেই ভবিষ্যতে বাংলাদেশে প্রবেশ না করতে পারে, সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবস্থা নিতে হবে। এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ওনার যে ঘোষণাটি দিয়েছে, সেই ঘোষণা থেকে এই যে যে মানে আওয়ামী লীগকে এনসিপিতে জায়গা দেওয়া, এই বিষয়টি থেকে কিন্তু এনসিপিকে অবশ্যই তদন্ত করতে হবে। এবং এই যে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী যারা মানে বর্তমানে এনসিপি বা বিএনপি বা জামাত যেখানেই গেছে, প্রত্যেককেই সেখানে মানে জবাবদিহিতা করতে হবে। এখন আমাদের মাঝে কথা বলবে জুলাই অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা এবং 18 দিন কারা নির্যাতিত আমাদের সহযোদ্ধা গোলাম আজম।
ধন্যবাদ মোশাররফ ভাইকে, সবাইকে শুভেচ্ছা লাইভটা যে যেখান থেকে দেখছেন। মোশাররফ ভাই একটা প্রথমে কথা বললো যে এনসিপি নিয়ে। আসলে একটা বিষয় দেখেন, আমি এখানে একটু বলবো যে গতকালকে হাসনাত আবদুল্লাহ ভাই, উনি কুমিল্লা একটা সমাবেশ ছিল ওনার, তা সমাবেশে উনি বলছিল যে একজন শহীদের স্ত্রী আমাকে এসে বললো, ভাই আমার স্বামীটা তো হারিয়ে গিয়েছে, আমি তো আর পাবো না, কিন্তু যারা আসামি তারা তো মানে মামলা হওয়ার পর থেকে জেল থেকে বাইরে হয়ে আবার আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে। তো আসলেই কথা হচ্ছে এখন এই যে বক্তৃতাটা দিল হাসনাত আবদুল্লাহ, দেওয়ার পরের দিন মানে আজকে, কাল ছিল 16 তারিখ, আজকে 17 তারিখ, পরের দিন আমরা দেখলাম কি পুরাটা ভিন্ন। মাদারীপুরে 2 শতাধিক আওয়ামী লীগের নেতাকর্মী সহ 2 শতাধিক মৎস্য ব্যবসায়ী তারা এনসিপিতে যোগদান করলো। এটা কি আমাদের জন্য কি সারপ্রাইজ? আমি হাসনাত ভাইয়ের কাছে জানতে চাই।
আপনি কালকে যে বক্তৃতাটা দিলেন, তো তারপরের দিন এমন একটা কাজ হইল, এটা কি মানে কোন জায়গা থেকে আপনারা এটাকে পুনর্বাসন মানে করার চেষ্টা করতেছেন? এটা আমি আপনার কাছে জানতে চাই, পুরো এনসিপির কাছে জানতে চাই। কারণ ভাই বললো সে কথা যে এই আন্দোলনের পুরো স্টেক হোল্ডার আপনারাই এনসিপি। তো আপনাদের মতো মানুষ যদি এইসব কাজগুলো করে, তা আসলেই মানে কি বলবো এখানে, মানে আমাদের আর যাওয়ার জায়গা নেই। তো ভাই, এইসবগুলো আপনারা যদি করেন তাইলে আমাদের যে শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, এদের আত্মায় কষ্ট পাবে। কারণ তাদের আত্মা নিয়ে আপনারা যে ছিনিমিনি খেলা শুরু করছেন, এটা ঠিক না, মানে এটা একদম একটা অনৈতিক কাজ হচ্ছে। তো এটা বলবো যে ভাই, আপনারা দয়া করে এইসবগুলো করেন না। এই যে আপনারা এখন এই যে আওয়ামী লীগে ঢুকাচ্ছেন দলের ভিতর, এরাই তো আপনাদের পরবর্তীতে পথের কাঁটা হয়ে দাঁড়াবে। যেইভাবেও ঢুকাচ্ছেন, কিন্তু এরা তো খুব ভালো দিক কিছু বয়ে আনবে না। তা আমি বলবো যে এনসিপিকে বলবো, আপনারা কমিটি দিচ্ছেন, আপনারা যুবশক্তি কমিটি দিচ্ছেন গতকালকে, welcome. তবে এই এখানে যাদেরকে দায়িত্ব দিবেন এবং হচ্ছে নিবেন, পরবর্তীতে দিবেন, একটু দেখে একটু ভেবে চিন্তে দেন। সেই আওয়ামী লীগের দোসরদের দায়িত্ব দিয়েন না, তাদের পুনর্বাসন করার জন্য দায়িত্ব দিয়েন না ভাই। আপনাদের অনুরোধ, আপনারা রাজনীতি করেন, আপনারা রাজনীতিক ক্যারিয়ার অনেক বড়, আপনাদের সম্মানও করি ভাই, এইসবগুলো করার দরকার নেই। আর একটা বিষয় একটু কথা বলবো, মোশাররফ ভাই বললো যে ভারতে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে পুশিং করা হচ্ছে যে তারা ওইখানে থাকতে পারবে না। আসলে দেখেন, সাম্প্রতিক মানে দুই একদিনের ঘটনা আর কি, আমাদের সিলেট থেকে শুরু হইলো সীমান্ত নিয়ে আর কি, পুশিং নিয়ে একটা ইয়া, সেটা সবাই দেখছেন সিলেটের। তো আমি এখানে একটা মেসেজ দিতে চাই এটা যে সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে সাতক্ষীরা, যশোর, এই যে তারপর সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, এই যে এইসব সীমান্তবর্তী এলাকার যে এই পুশিং করা হচ্ছে, এইখানে কিন্তু শুধু পুশিং করা হচ্ছে না, এখানে কিন্তু আরও অনেক ষড়যন্ত্র চলতেছে।
চাঁপাইনবাবগঞ্জ।
আমি ধন্যবাদ জানাই সেই ব্রাহ্মণবাড়িয়ার সকল ভাইদেরকে যারা হচ্ছে প্রতিনিয়ত তারা রুখে দাঁড়ায় সীমান্তবর্তী মানে সীমান্তে যদি কোনো ঘটনা ঘটে। তো ভাই আপনাদের কাছে অনুরোধ, এই যে পুশিং নামে যে মানে যেগুলো করতেছে, এটা কিন্তু এক ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করতেছে। এখানে অনেক কিছু ঢুকিয়ে দেবে কিন্তু তারা, ভারত থেকে অনেক কিছু ঢুকিয়ে দেবে পুশিংয়ের নাম করে, যে বাংলাদেশে নিয়ে বাংলাদেশকে একটা প্রোপাগান্ডা ছড়াবে, বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা প্রক্রিয়া করাবে। এজন্যই আমি সেই ভাইদেরকে সজাগ থাকতে বলবো। এবং আপনারা যেভাবে আর কি সীমান্ত থেকে রুখিয়ে দাঁড়িয়েছেন, আমরা বিজিবিকেও সম্মান জানাই। তারা হচ্ছে খুব মানে আবেগে মানে খুব শক্ত অবস্থানে সীমান্ত নিয়ে কাজ করতেছে। আপনারা দেশপ্রেমিক মানুষ, আপনারা অবশ্যই দেশপ্রেমকে ভালোবাসেন। আমি এটা বলবো যে আপনারা এই দেশপ্রেমের সাথে নিয়ে হচ্ছে কাজ করবেন, সীমান্ত রক্ষা করবেন এবং যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে সাথে সাথে তার জবাবদিহিতা দিবেন। এখানে আর কোনো ছাড় নাই। ভারতের যে চোখ লাগানো, ভারতের যে আমাদের যে আধিপত্য, এইটা আমরা আর হতে দিব না। বাংলার জনগণ ভারতকে আর চায় না। আর আপনারা যে প্রতিনিয়ত হুমকি দিচ্ছেন রিপাবলিক বাংলা সহ, এই হুমকি আর চলবে না। দেখেন না, কালকে দেখলাম তো যে শুভেন্দু অধিকারী এবং ময়ূখকে গণপিটানি দেওয়ার একটা নিউজ ভারত থেকেই করছে এটা। তো এটা কিন্তু আপনাদের শুরু হচ্ছে। কাজেই আপনারা সাবধান হয়ে যায় আর সাবধান হয়ে যান। এইভাবে মানুষকে বোকা বানানো যাবে না। মানুষ কিন্তু এখন সচেতন, সচেতন সমাজ, সবাই বুঝে শুনে মানে কাজ করতেছে, এটাই। তো যাই হোক, অনেক কথা বললাম। আর আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমরা বাংলাদেশের নাগরিক সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমরা কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা আমরা আশ্রয় দেবো না। যারা এসবগুলো করতেছে, একটা মহল কাজ করতেছে এই আওয়ামী লীগ পুনর্বাসন করার জন্য, আওয়ামী লীগকে আবার দেশে ফেরানোর জন্য, তাদের বলতে চাই আপনাদের এই মানে এটা লাভ হবে না। কারণ আমরা ওই জুলাইয়ে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। আর আমরা এখন ওই জুলাই যে শহীদ হয়েছে তাদের বুকের উপর দাঁড়িয়ে আপনারা পুনর্বাসন করবেন, এটা চেষ্টা করেন না। জুলাই যোদ্ধারা ঘুমিয়ে যায় নেই, জুলাই যোদ্ধারা সজাগ আছে। প্রয়োজনে আর একবার মাঠে নামবো, প্রয়োজনে জীবন দিয়ে দেবো। 18 দিন কারাগারে ছিলাম, কষ্ট নাই, এবার মাঠে নামলে জীবন নিয়ে মাঠে নামবো, জীবন দিতে রাজি দেশের জন্য। দেশের সার্বভৌমত্ব রক্ষার থেকে নিজের জীবন বিলিয়ে দিব, তারপরেও কারো আধিপত্য, কারো চোখ লাগানো আমরা কখনো এটা শুনবো না, মানবো না।
ধন্যবাদ গোলাম আজমকে। আসলে এই যে মানে এনসিপি যে কাজটা করেছে মাদারীপুরে, এই এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আমাদের এই কথাগুলো শুনে থাকেন, অবশ্যই আমরা আমাদের আবেগ নিয়েই কথা বলি। কারণ হচ্ছে আপনাদের প্রতি আমাদের একটা ভালোবাসা আছে, রাজপথের সহযোদ্ধা আপনারা। এই জন্য আপনাদের বলতে চাই, আপনারা এই বিষয়গুলো করেন না। কারণ হচ্ছে আওয়ামী লীগ হচ্ছে আমাদের সবার শত্রু। আওয়ামী লীগ কখনো বন্ধু হতে পারে না। এরা সাপ, বিষধর সাপ। যখন আপনি আপনার ঘরে ঢোকাবেন তখন আপনাকেই দংশন করবে। এই জন্য আপনারা সাবধানে কাজ করবেন এবং সকলে ভালো থাকবেন। এবং ফেসবুক থেকে আপাতত বিদায় নিচ্ছি। এখন হচ্ছে ইউটিউবের আমার যে মেসেজগুলো আছে সেই মেসেজগুলোর রিপ্লাই দিব।
হ্যাঁ, ধন্যবাদ। ইউটিউবে আমাদের যেসব ভাইয়েরা কমেন্ট করেছে, অনেক ভাইয়েরা কমেন্ট করেছে। এখানে সঞ্জিত বিশ্বাস নামের যে ভাইটি, উনি এখানে কমেন্ট করেছেন, হাসনাত খুব তাড়াতাড়ি মারা যাবে। এই যে মৃত্যুর হুমকি দিয়ে লাভ নেই ভাই। হাসনাত আমাদের আবেগের নাম, আমরা হাসনাতের বিরুদ্ধে কথা বলতে পারি, কিন্তু হাসনাত একটা আন্দোলনকারী বিপ্লবী শক্তির নেতা, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে যাবেন, আমরা মানে বুক পেতে দিব। এইখানে আমাদের কোনো ছাড় নেই। আমরা পরস্পরের সমালোচনা করব, আলোচনা করব, এটাই স্বাভাবিক।
ইয়েস।
কিন্তু হাসনাতের উপর আপনারা হামলা করবেন, হাসনাত খুব শীঘ্রই মারা যাবে বলছেন, মানে মৃত্যুর হুমকি দিবেন, এটা বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না।
কথা মেনে নিবে না।
আচ্ছা, তানিয়া আক্তার, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি আপু, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হৃদয় ঘোষ, নিষিদ্ধ ঘোষণা করার
সাধারণ
সাধারণ জনগণ। আচ্ছা, নিষিদ্ধ ঘোষণা সাধারণ জনগণ কখনোই করে না, এটা আপনার একটা ভুল ধারণা। কারণ আপনার নিষিদ্ধ ঘোষণা করে সরকার। আওয়ামী লীগ যেভাবে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, তো সেইভাবেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আর জনগণ কিভাবে নিষিদ্ধ করবে? জনগণ হচ্ছে এক হচ্ছে, আপনি তো গণভোট করেননি যে সে নিষিদ্ধ হবে কি হবে না তার জন্য একটা গণভোট করবেন, সেরকম গণভোট তো ব্যবস্থা নেই। এই জন্য মানে নির্বাহী আদেশে যে কার্যক্রম নিষিদ্ধ সেটা করা যায়, সেটা আইনে আছে, বাংলাদেশের সংবিধানে আছে, আইনে আছে। যে সংবিধানটা এই হাসিনার বাপের তৈরি করা সংবিধান, এই জন্য ওই সংবিধানেই আছে যে একটা দলকে নিষিদ্ধ করা যায় সন্ত্রাসী সংগঠন হিসাবে। যেহেতু আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, সেহেতু অবশ্যই তাকে নিষিদ্ধ করা যায়। গৌরব ঘোষ, আগে ভালোভাবে কথা বল। ভাই, আমরা ভালোভাবে কথা বলতে পারি না, কিন্তু আমাদের মনের কথা আমরা ব্যক্ত করছি, যে ভাষাই হোক আমরা করছি। একজন গৌরব ঘোষ, ফালতু কথা। ভাই, আপনার কাছে ফালতু মনে হইতে পারে। ইন্ডিয়া থেকে অনেক ভাই কমেন্ট করছে, ভুলভাল নিউজ প্রচার করে। কবে মরলো শুভেন্দু, মারলো শুভেন্দুকে? আচ্ছা,
কালকে কালকে আপনি কালকে নিউজ দেখেন, আপনাদের কালকে নিউজ।
গতকালকে আমরা একটা নিউজ দেখতে পেরেছি, শুভেন্দু অধিকারী এবং ওই যে ভারতে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনে শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জনকে ওইখান থেকে নাকি কিছু উত্তম মাধ্যম দিয়েছে, তারপরে তিনি পালিয়েছে। আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়, হ্যাঁ, ইন্ডিয়া 45, ইন্ডিয়া 45 নামের যে ইউটিউব চ্যানেল সেটা বলছে আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চাই। ইন্ডিয়া সবসময় আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চাইবে, এটাই স্বাভাবিক।
ইন্ডিয়া কখনো অন্য কোনো দেশের বন্ধু, অন্য কোনো দলের বন্ধু হতে পারে না। ইন্ডিয়া তার সোনার ডিম পাড়া হাঁস শেখ হাসিনা, যাকে দিয়ে যত অপকর্ম আছে সব করে নিয়েছে এবং যত অবৈধ চুক্তি আছে করে নিয়েছে। সেই শেখ হাসিনা চলে যাওয়ার পরে তাদের মাথা খারাপ হয়ে গেছে, এই জন্য তারা আবার আওয়ামী লীগকে ক্ষমতায় চায়। এই বঙ্গবন্ধু ছিল বলে তোরা স্বাধীন পেয়েছি। হ্যাঁ ভাই, আপনি ইন্ডিয়া থেকে দেখেছেন যে বঙ্গবন্ধু ছিল বলে আমরা স্বাধীন হয়েছি। বঙ্গবন্ধু তো জেলখানায় ছিল ভাই।
9 মাস।
9 মাসের মধ্যে 9 মাসই জেলখানায় ছিল। যুদ্ধ করেছে আমাদের দেশের সাধারণ মানুষ, যুদ্ধ করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ যুদ্ধ করেছে তাজউদ্দিন আহমেদ, যারা যুদ্ধ করেছে আসম আব্দুর রব, এরা হচ্ছে জেনারেল উসমানী, এরা হচ্ছে যুদ্ধ করেছে।
রহমান, আহমেদ, ও ওসমানী সহ। হুম,
এছাড়াও আমাদের বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর বীর প্রতীক, এরা তো আছেই আমাদের যোদ্ধা।
বীর প্রতীক।
তো ওই শেখ মুজিব ছিল বলেই স্বাধীন হয়েছে, এটা একদম ভুল কথা। আমরা আমাদের ইসের জন্যই 1 মাস টাইম, আবার হামলা হবে হাসনাতের উপর, কথাটা মিলিয়ে নেন ভাই। ভাই আপনি এইরকম হুমকি ধামকি দিয়ে লাভ হবে না। হাসনাতদের উপর হামলা করে হাসনাতদের দমানো যায় না, বা আমাদের বিপ্লবী প্রত্যেককেই কারো উপর হামলা করে কাউকে দমাতে পারবেন না।
ঠিক।
যাদের বুলেট চালাইলেন, বুলেটের গুলি দিয়ে যাদেরকে দমাইতে পারলেন না, আপনি হামলার ভয় দেখিয়ে দমাইতে পারবেন, এটা কি কোনো যৌক্তিক কথা হইলো? এটা তো কোনো যৌক্তিক কথা হইলো না। ভোট হোক বাংলাদেশে, ভোট হলে আওয়ামী লীগই জিতবে।
মানে আপনি রাইতে স্বপ্ন দেখছেন ইন্ডিয়া 40, ইন্ডিয়া 45।
ইন্ডিয়া 20 5, হ্যাঁ,
মানে ভাই আপনি রাইতে মানে ঘুমের ঘরে রাত 3টার পর স্বপ্ন দেখেন যে আহ,
ইন্ডিয়ান এই ভাইটা আওয়ামী লীগের অনেক ভক্ত, বুঝতে পেরেছি একবারে ঠিক নরেন্দ্র মোদির মতোই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হুম,
নরেন্দ্র মোদি যেমন আওয়ামী লীগের অনেক ভক্ত, এই জন্য তার কোলের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে রাখছে। আর এক আইডির নাম ইন্ডিয়া, ওটা ইন্ডিয়া 44, এটা ইন্ডিয়া। ভাই মনে আছে আপনি আমাকে মিষ্টি খাওয়াইছিলেন, আপনি আমাকে পার্টি অফিসে নিয়ে গেছিলেন।
একই আইডি মনে হয়।
ভাই আপনাকে পার্টি অফিসে নিয়ে গেছিলাম কি আপনি? আপনাকে তো আসলে চিনছি না, কিন্তু ইন্ডিয়া নাম কেন? কে ভাই? আমাদের পার্টি অফিস কোনটা একটু বলবেন কি?
হ্যাঁ, ইন্ডিয়া হলে শিবিরে,
হ্যাঁ,
শিবিরের পার্টি অফিস নাকি আপনি এখানে কোন পার্টি অফিস আপনি বলেন ভাই, কোন পার্টি অফিসে আপনার?
না, কোন পার্টি অফিসে? ভাই তুমি তো স্মার্ট দেখতে, দাড়িটা কাটাও আরো স্মার্ট লাগবে।
হ্যাঁ,
ভাই দাড়ি আমাদের ঐতিহ্য, আমাদের মুসলিমদের ঐতিহ্যকে আমরা কখনোই কাটি না।
সোমনাথ।
গোঁফটা বড় হয়ে গেছে, কাটতে বললে কাটবো। ইন্ডিয়া শিবিরে। ভাই তাহলে আপনার আপনার আইডির নাম ইন্ডিয়া কেন?
তোদের উদ্দেশ্য হওয়া দরকার কিভাবে দেশের উন্নতি হবে। হ্যাঁ ভাই, দেশের উন্নতি হচ্ছে তো।
হচ্ছে তো।
মানে যে শেখ হাসিনা $9 বিলিয়ন রিজার্ভ রেখে গিয়েছিল, ডক্টর ইউনূস সেখানে 30 বিলিয়ন পার করে দিয়েছে।
পাস করেছে।
এই যে যে মানে অর্থনৈতিক অবস্থা আমরা দেখেছি, রমজান মাসের দ্রব্যমূল্যের বাড়েনি। আমরা দেখেছি রমজান মাসের যে টিকিট কালোবাজারি সেটা হয়নি, মানুষ সুন্দরভাবে ঈদ যাত্রা করেছে। এর চেয়ে আর কি লাগে? এই যে যে গরমের দিন আমরা দেখেছি শেখ হাসিনার আমলে যে লোডশেডিং, মানে মানে কখন কখন আসবে এই অপেক্ষায় সারাটা দিন কেটে যেত।
সেদিন
মানে দিনের বেলায় 1 ঘন্টা 2 ঘন্টা থাকতো, আবার অন্য সময় থাকতো না। কিন্তু এখন দেখেন কোনো লোডশেডিং নেই।
এমন হয়েছে রাতে 9 ঘন্টা, 8 ঘন্টা, 8 থেকে 9 ঘন্টা কারেন্ট নাই সারাদিনে, সেটা তো নাই।
আচ্ছা, মানুষকে কিভাবে শিক্ষা দেব? ভাই, মানুষকে কোনো শিক্ষা দেওয়ার দরকার নাই, মানুষের শিক্ষা অবশ্যই আছে। আপনার শিক্ষা থাকলে আপনার শিক্ষা নিয়ে আপনি আপনার কাজে লাগান।
জবাব চাই বাংলা।
বঙ্গবন্ধু অবৈধ, বঙ্গবন্ধুর অবৈধ সন্তান ও কাকে বলেছে? যাই হোক।
জবাব চাই বাংলা। ভাই, আপনি কি রিপাবলিকের কি এজেন্ট না সদস্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মনে হচ্ছে। জবাব চাই বাংলা মানে তো হচ্ছে রিপাবলিক বাংলা, এটা আমি জানি। ময়ূখের কোনো হয়তো ভাই।
হইতে পারে।
এই মুহূর্তে শেখ মুজিব আসছে, মানে শেখ মুজিব আসছে মানে শেখ মুজিব মাটির নিচ থেকে আবার চলে আসবে। বাংলাদেশ আওয়ামী লীগ নেতা আমাদের শেখ মুজিব।
গুড।
এ হুমায়ুন কবির, হ্যাঁ ভাই, আপনাদের নেতা তো শেখ মুজিব, আমরা মানি।
হুম।
আপনাদের নেতা শেখ মুজিব, আপনাদের নবী শেখ মুজিব, এগুলো তো একসময় বলছেন আপনারা, আমরা তো জানি। খবর থেকে
হজরত উপাধি দিচ্ছে।
India GPA 4.5 trillion dollar.
trillion.
আচ্ছা যাই হোক, সিফাতুল্লাহর সাথে দেখা করেছিলেন? হয়তো দেখা করেছিলাম। সিফাতুল্লাহ মানে কোন সিফাতুল্লাহর কথা বলছেন বুঝিনি।
দিয়ে না।
এনসিপির দপ্তর সম্পাদক সিফাতুল্লাহ একজন আছে, কার কথা বলছেন আমি তো জানি না। ইউনূস কি করছে জবাব চাই বাংলা। আচ্ছা, ইউনূস কি করেছে? ইউনূসের রিজার্ভ 9 বিলিয়ন থেকে 30 বিলিয়ন বানিয়েছে এবং ইউনূস বাংলাদেশে বিশ্ব দরবারে মাথা উঁচু করেছে। এবং এই যে যে
না বলেন।
ভাই, আপনি আপনি পার্সোনাল ওই পার্সোনাল আপনি আমারে কমেন্ট বা মেসেজ দিয়েন, আপনার সাথে কথা হবে।
ইন্টারন্যাশনাল নিউজ দেখ, তোদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, সরকারি নিউজ স্যার। ভাই, এর আগে আমরা ইন্টারন্যাশনাল অনেক নিউজ দেখছি। ইন্টারন্যাশনাল নিউজ মানে তো ইন্ডিয়া টুডে না, ইন্ডিয়া টুডের মতো গুজব টিভি না।
সেটাই, রিপাবলিকের মতো নাচানাচি করার মতো টিভি না।
আবার তোমরা দুইজন লাইভে? হ্যাঁ ভাই, আমরা দুইজন, আমাদের ছোট ভাই গোলাম আজম নাম, তার কামও গোলাম আজমের মতোই। আমরা অনেক আমাদের দুজন একসাথেই আমরা লাইভে আসি।
আচ্ছা, যাই হোক, আপনারা যা কমেন্ট করতেছেন, বিশেষ করে ইন্ডিয়ান ভাইয়েরা, আপনারা এরকম উস্কানিমূলক আপনাদের মধ্যে থেকে আমরা আশা করি, তাছাড়া আর কেউ এরকম উস্কানিমূলক কমেন্ট করবে না, কারণ আপনারা এসবগুলোই।
আচ্ছা, যাই হোক, আজকে অনেক কথাই হলো।
হ্যাঁ,
আজকে দুইটা বিষয় নিয়ে বিষয়বস্তু ছিল কথা বলার। একটা হচ্ছে এনসিপি যে আপনার মোটামুটি কয়জন, মানে 200-র উপর মৎস্য ব্যবসায়ী, ওইখানকার ওয়ার্ড কাউন্সিলর সহ মাদারীপুরের বিভিন্ন আওয়ামী লীগ নেতা সহ তাদেরকে দলে যোগদান করিয়েছে, এই বিষয় নিয়ে কথা ছিল। এবং এই যে আওয়ামী লীগের ওই দেশে মানে ভারতে অবস্থা তাদের দেশে ভালো না, এই জন্য এই বিষয় নিয়েও কথা বলেছিলাম। আচ্ছা, যাই হোক, এখন যারা শুনেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং সবাইকে বলতে চাই আপনারা ভালো থাকবেন এবং আপনারা আবার আগামীকাল এই সময় দেখা হবে। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
কি ও?